আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি আমি অস্ট্রেলিয়ার subclass seven seven one অর্থাৎ সেভেন হান্ড্রেড সেভেন্টি ওয়ান যে ভিসাটা আছে সেইটা নিয়ে আলোচনা করব আজকে। অস্ট্রেলিয়ার অনেকেই কমেন্ট করে থাকেন এবং অনেকেই এই ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বসে আছেন। আমি জানি, আমার কমেন্ট দেখে আমি বুঝতে পারি যে subclass seven seven one যে ভিসাটা আছে সেটা সম্পর্কে অনেকেই জানেন না, এই জন্য অনেকেই চাচ্ছেন যে এই ভিসা সম্পর্কে জানতে। অনেকেই কমেন্ট করেছেন, আমি স্পেসিফিক্যালি নাম বললাম না, তাই চিন্তা করলাম যে অনেক সাবধান করে দিই অনেকদেরকে। অনেক মানুষ আছে এই বিষয়ে, অনেকেই মেসেঞ্জারে কমেন্ট করেন, মেসেঞ্জারে যে মেসেজ দেন আমাদের। সো চিন্তা করলাম যে মেসেঞ্জারে রিপ্লাই না দিয়ে সরাসরি আমি একটা ভিডিও তৈরি করে দিই, যাতে আপনারা বিস্তারিত বুঝতে পারেন যে এই ভিসাটা কী এবং কেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। সো অবশ্যই প্রথমত ধারণা রাখবেন যে সাবক্লাস সম্পর্কে, সাবক্লাস কী এবং অস্ট্রেলিয়ার ভিসা মূলত কোন কোন মাধ্যমে হয়ে থাকে বা কোন ক্যাটাগরি হয়ে থাকে। সো ক্যাটাগরি নির্ধারণ করতে যাইয়া ওরা সাবক্লাস হিসাবে আপনার অস্ট্রেলিয়ার ভিসাকে নাম ধরে রাখে। তো subclass seven seven one হচ্ছে এটা মূলত ট্রানজিট ভিসা। সো এটা এটার যে ট্রানজিট ভিসা, এটা পেতে হলে কি করতে হবে বা কিভাবে আপনি ট্রানজিট ভিসা পেয়ে অস্ট্রেলিয়াতে এন্ট্রি করতে পারবেন। অনেকেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বসে আছেন এই ট্রানজিট ভিসার জন্য, অনেকেই কিন্তু মানে অ্যাপ্লাই করে বসে আছেন। তো আমার মনে হলো যে জানা উচিত আপনাদেরকে যে আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করে বসে আছেন, অবশ্যই জানবেন এই ভিসা কী ধরনের ভিসা। সো মূলত হচ্ছে এটি হচ্ছে ট্রানজিট ভিসা। কত সময় থাকে এই ট্রানজিট ভিসাটা? বাহাত্তর ঘন্টার জন্য অনুমতি দেওয়া হয় এই ভিসাতে, বাহাত্তর ঘন্টার জন্য অনুমতি দেওয়া হয়। সাধারণত অন্য দেশে যাওয়ার পথে বা একটি নন মিলিটারি জাহাজের যোগদানের উদ্দেশ্যে। তো বুঝতে পারতেছেন, সাধারণত অন্য দেশে যাওয়ার পথে, অর্থাৎ আমি যাব এখন ধরেন দক্ষিণ কোরিয়া, জাপান, চায়না, তো আমি অস্ট্রেলিয়ার ট্রানজিট নিয়ে তারপর ওখানে যাব, বা হচ্ছে আমি যাব অন্য দেশে, তো আমি মাল্টিপল সিটি সিলেক্ট করে, মাল্টিপল কান্ট্রি সিলেক্ট করে আমি ভিসাটা টিকিটটা কাটছি। সো অস্ট্রেলিয়া আমি সিলেক্ট করে চাচ্ছি যে অস্ট্রেলিয়াতে তিন বাহাত্তর ঘন্টা সময় কাটিয়ে, ওরা তিন দিন সময় কাটিয়ে আমি যাব। সো এই জন্য এই উদ্দেশ্যে আমরা subclass seven seven one ভিসাটা করে থাকি। সো ভিসার বিবরণ দিতে গেলে আমি বলতে চাই যে ভিসার উদ্দেশ্য হচ্ছে অস্ট্রেলিয়ার মাধ্যমে অন্য দেশে যাওয়ার জন্য ট্রানজিট বা নন মিলিটারি জাহাজের যোগদানের বা জন্য হচ্ছে এটা অস্থায়ীভাবে অস্ট্রেলিয়া প্রবেশ, সহজ ভাষায় বলতে গেলে, এবং এর মেয়াদ থাকে সর্বোচ্চ সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা।
ভিসা ফি হচ্ছে বিনামূল্যে। আপনাদের জন্য সুখবর হচ্ছে ভিসা ফি বিনামূল্যে দেওয়া হয়। ট্রানজিট ভিসা যেহেতু আপনারা এয়ারপোর্টে যাইয়া ওই ভিসাটা আপনার স্ট্যাম্পিং করবেন, সেটা হচ্ছে আপনার বিনামূল্যে, অর্থাৎ অস্ট্রেলিয়ান কোনো ডলার লাগবে না। আবেদনের প্রক্রিয়া হচ্ছে আপনার সহজ এবং অত্যন্ত মানে নির্ভুল এবং মানে খুব জটিল প্রক্রিয়া না। এটা হচ্ছে ইমি অ্যাকাউন্ট। আপনারা জানেন যে অস্ট্রেলিয়া সম্পর্কে যারা এখনও মানে নাড়াচাড়া করতেছেন তারা জানেন ইমি অ্যাকাউন্ট আছে। অস্ট্রেলিয়ার ওয়েবসাইট থেকে ইমি অ্যাকাউন্ট তৈরি করে ইমি অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে হয় এবং আবেদনের ফিফটি পার্সেন্ট ভিসা হয় মূলত আবেদন হয়ে থাকে চার দিনের মধ্যে আপনার ভিসা দিয়ে, ট্রানজিট যে ভিসাটা আছে আবেদনের পরে চার দিনের মধ্যে আপনার দিয়ে দেয়। কিন্তু আপনার বেশিরভাগ অর্থাৎ পার্সেন্টেজ বেশি আছে নব্বই দিন, পনেরো দিন সময় লাগে ম্যাক্সিমাম, চার দিন থেকে পনেরো দিন ম্যাক্সিমাম সময় লেগে থাকে এই ভিসা ট্রানজিট ভিসার জন্য। সো যোগ্যতার ক্ষেত্রে আমরা যে ট্রানজিট ভিসার যে যোগ্যতা লাগবে, আসলে অস্ট্রেলিয়া যেহেতু উন্নত কান্ট্রি এবং প্রবেশ করা অনেক জটিল এবং কঠিন, এবং এর ভিসার জন্য আপনার অবশ্যই যোগ্য হতে হবে, অর্থাৎ অস্ট্রেলিয়ার বাইরে থাকতে হবে। এটা হচ্ছে মূল যোগ্যতা। অস্ট্রেলিয়ার প্রবেশের বাহাত্তর ঘন্টার মধ্যে যে দেশে যাওয়া নিশ্চিত বুকিং থাকতে হবে, অর্থাৎ আপনি যে ট্রানজিট ভিসা করছেন আপনি নিশ্চিত যে দেশে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি অস্ট্রেলিয়া হয়ে তারপরে অন্য দেশে যাবেন, সেটার অর্থাৎ বুকিং টিকিট থাকতে হবে, আপনার রুম টুম যা আছে। যদি অস্ট্রেলিয়ার বাইরে, যেমন ধরেন আপনি ধরেন সাপোজ ধরেন আপনি জাপানে যাবেন, ধরেন সাপোজ, তো জাপানে গেলে আপনার জাপানের ভিসা আছে কি না আছে, এবং ধরেন জাপানে যে টিকিটটা কাটছেন এটা হচ্ছে ট্রানজিট হয়ে অর্থাৎ অস্ট্রেলিয়া হয়ে যে জাপান যাবেন সেটা হচ্ছে এই টিকিটটা আছে কি না আছে, এটা শর্ত প্রযোজ্য, এটা আপনাকে মাস্ট বি প্রুফ করতে হবে। এবং জাপান যে যে হোটেলে থাকবেন, হোটেল বুকিং, ওটা যদি যদি হোটেলে না থাকেন, যদি আপনার জাপানে কাজ থাকে বা জাপানে আপনি স্থায়ী হন বা কাজ করে থাকেন বা যে কোনো কিছু থাকেন, আপনার অবশ্যই রুমের অ্যাড্রেস দিতে হবে, রুমের ঠিকানা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। এরকম আপনার যে শর্ত প্রযোজ্য এই যে ট্রানজিট ভিসা। সাপোজ জাপানের কথা বললাম, আপনি অন্য দেশে যেতে পারেন, এই টিকিটটা শো করতে হবে। সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিভিন্ন ভিসার ক্ষেত্রে আপনার স্বাস্থ্য এবং চরিত্রের যে ডকুমেন্টটা, এটা শর্ত পূরণ করতেই হবে, বাধ্যতামূলক স্বাস্থ্য এবং চরিত্র শর্ত পূরণ করতে হবে। অস্ট্রেলিয়ার কাছে কোনো ঋণ থাকলে তা পরিশোধ করতে হবে, অর্থাৎ আপনি যদি অস্ট্রেলিয়ান সরকারের কাছে কোনো লেনদেন থেকে থাকে তাহলে হচ্ছে সেটা পরিশোধ করে তারপরে গিয়ে অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করতে হবে। অর্থাৎ এরপরে হচ্ছে আঠারো বছরের বেশি হলে অস্ট্রেলিয়ান যে ভ্যালুজ স্টেটমেন্ট স্বাক্ষর করতে হবে। ভ্যালুজ স্টেটমেন্ট অস্ট্রেলিয়ার যে একটা স্টেটমেন্ট আছে, এটা হচ্ছে চুক্তিপত্র আর কি, ধরেন চুক্তিপত্রের মতো সেটা স্বাক্ষর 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 করতে হবে। তবে আপনার মিলিটারি মেরিটাইম ক্রিউ ভিসা যেটা আছে subclass nine double eight visa রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মিলিটারি জাহাজে যোগদান করলে আর কি। সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সেটা বাড়ানো যাবে না। আপনি যদি চান যে Subclass seven seven one ভিসায় মুভ করে অস্ট্রেলিয়াতে চান যে আপনার যে ভিসার মেয়াদটা বাহাত্তর ঘন্টার বাইরে আরও কিছু সময় বাড়া বাড়াতে, তাহলে হচ্ছে এটা বাড়াতে যাবে না, এই ভিসার মেয়াদ বাড়ানো যায় না। বাহাত্তর ঘন্টার মধ্যেই অস্ট্রেলিয়া ত্যাগ করতে হবে। যে কোনো মূল্যের বিনিময়ে আপনাকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার এই ভিসাতে আসলে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে অস্ট্রেলিয়া ত্যাগ করতে হবে। কিন্তু পরিবারের যে সদস্যরা আসবে, যেমন ধরেন অস্ট্রেলিয়াতে পরিবার আছে, তাহলে তাহলে তাদের জন্য হচ্ছে পৃথক। প্রত্যেক পরিবারের যে সদস্য আছে, সদস্যের জন্য যারা অস্ট্রেলিয়াতে মুভ করবেন বা হচ্ছে ট্রানজিট ভিসা নেবেন, তাদের জন্য হচ্ছে আপনার সবাইকে আপনার আলাদা আলাদা করে অ্যাপ্লাই করতে হবে এবং আলাদা আলাদা করে শিশুদের জন্য এই নিয়মটা আছে, শিশুরাও আবার আলাদা আলাদা করে আবেদন করতে হবে। এবং এবং হচ্ছে অস্ট্রেলিয়া অবস্থানকালে স্বাস্থ্য বীমা থাকতে হবে। এটা হচ্ছে আসলে অস্ট্রেলিয়ানরা স্বাস্থ্যের প্রতি আপনার হেলথ কেমন আছে তার জন্য আপনার অস্ট্রেলিয়ানরা প্রায় সব কিছু সবগুলো ভিসাতে আপনার স্বাস্থ্যকে প্রাধান্য দিয়ে সবগুলো ভিসাতে আপনার স্বাস্থ্যর যে ভিসা আছে, অর্থাৎ স্বাস্থ্য বীমা যেটা আছে, এটা এটাকে মূল্যে প্রাধান্য দেয়। আপনার স্বাস্থ্য বীমা থাকতে হবে একটা। আর বেশি তথ্য দিলাম না, যেহেতু আপনারা জানেন যে আমি জানি, আসলে আপনারাও জানেন যে আপনারা কেন অস্ট্রেলিয়াতে মুভ করবেন এবং কতদিন থাকবেন সেটা আমিও জানি ভালো করে, আপনারাও জানেন। ডকুমেন্টের বিষয়ে যাই, প্রয়োজনীয় যে যে ডকুমেন্ট লাগবে, আপনার বৈধ পাসপোর্ট লাগবে, সম্পূর্ণ পূরণকৃত তথ্যর যে যে লিস্টটা আপনি আবেদন করবেন সেটা পূরণকৃত সম্পূর্ণ তথ্য লাগবে এবং সম্প্রতি তোলা অর্থাৎ সদ্য তোলা ছবি লাগবে ছয় মাসের ভিতরে। ভ্রমণের বিস্তারিত পরিকল্পনা, আপনার ভ্রমণ যে করবেন, একটা আমরা যে বলি ট্রাভেল যে প্ল্যান যেটা বলি, অর্থাৎ আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, আপনার ট্রানজিট ভিসা নিয়ে অস্ট্রেলিয়ার কোন কোন এলাকায় আপনি মুভ করবেন সেটা একটা প্ল্যান হিসাবে আপনার বিবরণী ডকুমেন্ট দিতে হবে। এবং আমি একটু আগে বলেছিলাম যে অস্ট্রেলিয়া থেকে অন্য দেশে যা যাবেন, যে ট্রানজিট নিচ্ছেন, অস্ট্রেলিয়ার পরে যে আপনি যে দেশে মুভ করবেন সে দেশের আপনার সুনিশ্চিত যে টিকিট সেটা দেখাতে হবে, গন্তব্য দেশের ভিসা দেখাতে হবে, এটা আমি আগেই বলে দিচ্ছি। স্বাস্থ্য এবং চরিত্রিক সনদ দিতে হবে, স্বাস্থ্য বিমার প্রমাণ দিতে হবে, নন মিলিটারি জাহাজের জন্য প্রমাণ প্রযোজ্য যদি প্রযোজ্য হয় সবগুলা দিতে হবে, বললাম না। এবং আমি অতিরিক্ত কিছু টিপস দিয়ে দিই হচ্ছে আপনার ভিসা ছাড়া ট্রানজিট করা যায়, ভিসা ছাড়া কোন কোন কিছু দেশের হচ্ছে নাগরিকরা শর্ত কিছু শর্ত পূরণের মাধ্যমে আপনার ভিসা ছাড়া ট্রানজিট করতে পারবেন। আবেদন জমা দেওয়া শুধুমাত্র অনলাইন হচ্ছে, একমাত্র অনলাইন ওয়েবসাইট হচ্ছে আপনার ইমি অ্যাকাউন্ট, ইমি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আবেদন করবেন। প্রবেশের সময়সীমা অস্ট্রেলিয়া প্রবেশের বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনি অস্ট্রেলিয়া ত্যাগ করতে হবে, নয়তো অবৈধ হয়ে যাবেন। অবৈধ হয়ে গেলে হচ্ছে মারাত্মক সমস্যা হবে, আপনাকে জরিমানা হতে দিতে হবে এবং বিভিন্ন রুলস আছে, ওদের রুলসের আন্ডারে পড়লে আপনি সবগুলা পূরণ করতে হবে, সেটা হচ্ছে আপনার জন্য ভোগান্তি হবে। সো আপনারা বুঝতে পারছেন যে এখন অস্ট্রেলিয়ার যে সাব ক্লাস হচ্ছে সেভেন সেভেন ওয়ান যে ভিসাটা হচ্ছে সেটা কী ধরনের ভিসা, আপনি মুভ করবেন কি মুভ করবেন না সেটা হচ্ছে আপনার উদ্দেশ্য, আপনার চিন্তাধারা, আপনি কীভাবে কী করবেন। কিন্তু অস্ট্রেলিয়াতে যে subclass seven seven one ভিসায় আসলে সেটা হচ্ছে আপনার হিস্টোরি হিসেবে থাকবে এবং হচ্ছে হিস্টোরি হিসেবে থাকবে, প্লাস আপনার হচ্ছে অস্ট্রেলিয়া সেভেন সেভেন যে subclass seven seven one যে ভিসাটা আছে সেটা থেকে আপনি অন্য ভিসায় মুভ করতে পারবেন না, সেটা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ার। যদিও হচ্ছে কোনো কোনো মাধ্যমে আপনাকে বলবে যে সেটা চেঞ্জ করে অন্য বিষয়, সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু আপনার সরকার কর্তৃক যে নোটিশটা জারি হয়েছে সেটার মাধ্যমে আপনি সেভেন সেভেন ওয়ান ভিসায় ট্রানজিট ভিসায় আসলে সেটা থেকে আপনি অন্য কোনো বিষয়ে মুভ করতে পারবেন না এবং বিভিন্ন জটিলতা আছে। আপনি যদি রিস্ক নিতে চান তাহলে আসতে পারবেন, আর যদি রিস্ক নিতে চান না তাহলে আপনি অস্ট্রেলিয়ায় সেভেন সেভেন ভিসায় অস্ট্রেলিয়াতে থাকার জন্য, মূলত হচ্ছে পার্মানেন্ট থাকার জন্য অস্ট্রেলিয়া সেভেন সেভেন ভিসায় না আসাই উচিত হবে আপনার জন্য। সো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।